গোপালপুরের আকাশে মেঘ জমেছে, বাতাসে হালকা শীত। রঞ্জিত দাঁড়িয়ে আছে সেই পুরনো গোরস্থানের সামনে, যেখানে গতরাতে সে দেখেছিল সেই হাতটা। তার বুক ধকধক করছে, কিন্তু পা যেন থেমে নেই।
হঠাৎ সে একটি মহিলাকে দেখতে পায়।
সেই মহিলাটা বলে, ওকে কেউ কবর দেয়নি, কেউ ডাকে না, ও এখনও কাঁদে। রঞ্জিত অবাক হয়ে বলে, তুমি তুমি কে? মহিলা শুধু হাসল, চোখ দিয়ে কালো পানি গড়িয়ে পড়ছে। হঠাৎ পুটলিটা মাটিতে ফেলে দিল। একটা বজ্রপাত, আর সেই কাপড়ের ভেতর থেকে শিশুর কান্না ধীরে ধীরে হাসিতে বদলে গেল। রঞ্জিত দৌড়াতে লাগল। কাদা, কুয়াশা, বজ্রপাত সব মিশে এক দুঃস্বপ্নের মতো রাত। তার পেছনে শুধু শোনা যাচ্ছিল, আমার বাবুটা এখন ঘুমায়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে রঞ্জিত বসে আছে বটগাছের নিচে, চোখ ফাঁকা, মুখে একটা কথা বারবার বলছে, ওর চোখ এখনো খোলা। গোপালপুরের গোরস্থানে আজও রাত নামলে হাওয়ার সঙ্গে ভেসে আসে সেই কণ্ঠস্বর, আমার বাবু এখনো ঘুমায় না।